নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের এই ভিডিওতে আমরা একটি সচেতনমূলক বিষয়ে আলোচনা করব। এখনকার সময়ে এই বিষয়টিতে খুবই তৎপরতা চলছে। আপনারা সকলেই মোটামুটি এখন আপনাদের কাউকে ফোন করতে গেলে সেখানেও এই সচেতন বার্তাটি আপনারা শুনতে পারবেন। এই Digital Arrest নামক একটি প্রতারণা চলছে, এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব এবং আমরা সকলেই একটু সচেতন হওয়ার চেষ্টা করব। এখনকার সময়ে বিভিন্ন এই স্ক্যাম ফ্রড বিষয়টি কিন্তু দিনকে দিন বেড়েই চলেছে। এই এখন একটি নতুন প্রতারণা চলছে, যেটি হচ্ছে যে Digital Arrest. আপনাকে হয়তো কেউ একজন ফোন করলো এবং তিনি ফোনের অপর কলে ভিডিও কলে তিনি থাকবেন। তিনি হয়তো কোনো রকম কোনো পুলিশ অফিসার কিংবা কোনো ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের কোনো অফিসার কিংবা এক্সাইজ ডিপার্টমেন্টের অফিসার, এইরকম ধরনের ফেক অফিসার সেজে কিন্তু আপনার সঙ্গে ভিডিও কলে তিনি কন্ট্যাক্ট করবেন। তারপর আপনাকে জানাবেন যে আপনার একটি পার্সেল কিংবা একটি কুরিয়ার কোনো জায়গাতে ধরা পড়েছে, সেখানে কোনো ইলিগাল কিছু রয়েছে। তো আপনি সেটা যদি নাও হয়, আপনি যদি ডিনাইও করেন, তারপরও তিনি জানাবেন যে আপনার আধার কার্ড ব্যবহার করা হয়েছে সেই পার্সেলের ক্ষেত্রে, আপনার নাম সেখানে রয়েছে। আপনি কি রিসেন্টলি আপনার কোথাও আধার কার্ড ব্যবহার করেছেন? আমরা তো সকলেই মোটামুটি সচরাচর দৈনন্দিন জীবনে আধার কার্ড বিভিন্ন জায়গায় ব্যবহার করেই থাকি। তো সেক্ষেত্রে যদি সেই বিষয়টি আপনি ডিনাইও করেন যে না, এই পার্সেলটি আমার নয়, সেক্ষেত্রেও তারা কিন্তু আপনাকে বলবে যে আপনার আধার কার্ডের ডিটেলস সেখানে রয়েছে এবং আপনার নামে সেটি রয়েছে। সেই পার্সেলটি কোনো জায়গায় হয়তো পাওয়া গেছে, কোনো এয়ারপোর্টে, কোনো হয়তো শিপ কন্টেনারে, এবং সেখানে কোনো ইলিগাল জিনিসপত্র রয়েছে এবং আপনার নামে সেটি রয়েছে, আপনার আধার কার্ড সেখানে ইউজ করা হয়েছে। এরকমভাবে আপনাকে সম্পূর্ণ বিষয়টি সেখানে গুছিয়ে কিন্তু বলবে। তো তারপর আপনার মনে ডাউট হবেই, কারণ আধার কার্ড সচরাচর আমরা সকল জায়গাতেই মোটামুটি ব্যবহার করে থাকি। তারপর আপনাকে সম্পূর্ণভাবে এই বিষয়ের মধ্যে কিন্তু ফাঁসানো হবে। তাই আপনারা এই রকম কোনো রকম কোনো কল আসলে কিন্তু সেক্ষেত্রে আপনারা কোনো রকম কোনো কোঅর্ডিনেট করবেন না। এবং এখানে সবথেকে বড় কথা যেটি, যে ভারতীয় সংবিধান অনুযায়ী এমন কোনো অ্যাক্ট নেই যেখানে আপনাকে ডিজিটালি অ্যারেস্ট করা হতে পারে। ভারতীয় সংবিধান অনুযায়ী এমন কোনো অ্যাক্ট নেই যেখানে আপনাকে ভিডিও কলের মাধ্যমে আপনাকে অ্যারেস্ট করা হবে, ডিজিটালি অ্যারেস্ট করা হবে, এরকম কোনো সংবিধান ভারতীয় অ্যাক্টে কিন্তু নেই। তাই আপনারা এই সমস্ত ফ্রড স্ক্যামারদের কাছে থেকে কিন্তু সচেতনভাবে থাকবেন। এরকম ধরনের কোনো রকম কোনো কল আপনার কাছে আসলে আপনি আপনার নিয়ার বাই পুলিশ স্টেশনে যাবেন, সেখানে আপনি এফআইআর করবেন এবং সম্পূর্ণ বিষয়টি সেখানে আপনি জানাবেন। আপনার নামে যদি কোনো রকম কোনো ইলিগাল অ্যাক্টিভিটিস থাকে, কোনো রকম কোনো ক্রিমিনাল রেকর্ড থাকে, সেক্ষেত্রে পুলিশ নিজে এসে আপনার বাড়িতে আসবে এবং সেখানে আপনাকে অ্যারেস্ট ওয়ারেন্ট নিয়ে আসবে এবং তারপর আপনাকে সেখানে অ্যারেস্ট করবে। সে আপনার কুরিয়ার যেখানেই পাওয়া যাক না কেন, এয়ারপোর্টে হোক, কন্টেনারে হোক, কোনো শিপে হোক, কোনো পোর্টাস বন্দরে হোক, যেখানেই হোক না কেন, সে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের তরফ থেকে হোক কিংবা এক্সাইজ ডিপার্টমেন্টের তরফ থেকে হোক, সেই সমস্ত বিষয়গুলির প্রসিডিওর রয়েছে। ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের তরফ থেকে যদি আপনার কোনো সমস্যা হয়, তারা সম্পূর্ণ প্রসিডিওর মেনে, গাইডলাইন মেনে আপনার নিয়ার বাই পুলিশ স্টেশনের পুলিশ নিয়ে আপনার বাড়িতে আসবে, আপনার অ্যারেস্ট ওয়ারেন্ট নিয়ে আসবে, তারপর আপনাকে অ্যারেস্ট করবে। এমন কোনো অ্যাক্ট নেই যে আপনি ডিজিটালি ফোনের ভিডিও কলের মাধ্যমে আপনাকে অ্যারেস্ট করা হতে পারে। তাই এই বিষয়টি এখন সচরাচর খুবই চলছে এবং বেশ কিছু মানুষ এই প্রতারণার ফাঁদেও কিন্তু পা দিয়ে কিন্তু খুবই হতাশ হয়েছেন। তো এনারা এরকমভাবে কল করে আপনাকে বিভ্রান্ত করবে, তারপর আপনার সমস্ত ব্যাকগ্রাউন্ড জানতে চাইবে, আপনি কি করেন কি করেন না, আপনার ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড, এই সমস্ত বিষয়গুলি আপনাকে জানাবে। লাস্টে তখন আপনার সঙ্গে আপনাকে বলবে যে আপনি যদি এই বিষয় থেকে বাঁচতে চান তাহলে আমাদের এই অ্যাকাউন্টে আপনি টাকা পাঠান। এরকমভাবে আপনাদেরকে প্রতারণা করে কিন্তু এই বিষয়ের মাধ্যমে আপনাকে সম্পূর্ণভাবে ফাঁসিয়ে দেবে। তাই আপনারা একটু সচেতন থাকবেন। এরকম ধরনের কোনো রকম ভিডিও কল, কোনো রকম কল আপনার কাছে আসলে আপনি নিয়ার বাই পুলিশ স্টেশনে যাবেন, সেখানে এফআইআর করবেন এবং সম্পূর্ণ ডিটেলসটি সেখানে আপনারা বলবেন। আপনাদের কাছে এরকম ধরনের কোনো কল আসলে আপনারা কোনো রকমভাবে কোনো কোঅর্ডিনেট করতে করবেন না, কারণ ভারতীয় সংবিধানে এরকম কোনো অ্যাক্ট, এরকম কোনো আইনই নেই যে আপনাকে ডিজিটালি কোনো রকমভাবে কোনো অ্যারেস্ট করা হতে পারে। তাই এই ডিজিটাল অ্যারেস্টের বিষয়টি এখন খুবই দিনকে দিন বেড়েই চলেছে। আপনারা খুব সচেতনভাবে, খুব সাবধানভাবে থাকবেন। এরকম কোনো কল আসলে আপনারা কোনো রকমভাবে কোনো কোঅর্ডিনেট করবেন না। তো আশা করি এই ডিজিটাল অ্যারেস্টের বিষয়টি এখনকার সময় যেটি চলছে, এটি খুবই বিভ্রান্তে ফেলে মানুষকে, খুবই হতাশার মধ্যে ফেলে মানুষকে অ্যারেস্ট করা হচ্ছে। তাই আপনারাও এই বিষয়টি একটু মাথায় রেখে খুব সচেতনভাবে কিন্তু থাকবেন। তো আশা করি এই ডিজিটাল অ্যারেস্টের বিষয়ে আপনাদেরকে আমি জানিয়ে আপনাদের একটু সচেতন করার চেষ্টা করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।